ছয়শো বিশ লগে একটা ফ্রি।
হ্যাঁ, জোড়া ছয়শো বিশ লগে একটা ফ্রি। আনছেন আজকে?
আজকে ভাই বত্রিশটা।
বত্রিশটা তো হইলো ভাই এক লাখ তিরিশ না? রাজা রাজা এক লক্ষ তিরিশ। ভাই যাবো কোথায়?
লালবাগ। লালবাগ।
দর্শক একদম কম রেঞ্জের মধ্যে যে দেখতে পাচ্ছেন বেশ কিছু। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসছি হযরতপুরের পাশে কিন্তু পায়রাগ্রাম নামে একটা হাট আছে, আপনারা অনেকেই জানেন যে এই হাটে কিন্তু চলে আসছি। এই হাটে কিন্তু সবচাইতে সব হাটের থেকে কিন্তু সবচেয়ে কম দামে গরু পাওয়া যায়। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের প্রথমে খাসি দেখানোর চেষ্টা করবো, কোন খাসি কেমন দাম রয়েছে। তারপরে আমি কিন্তু একদম ছোট বড় মাঝারি সব ধরনের গরু দেখানোর চেষ্টা করবো যে কোনটার দাম কেমন রয়েছে, এবং যারা মহিষ পছন্দ করেন মহিষের দামও থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটি আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু এই পঁচিশ সালে গরুর দাম কেমন রয়েছে তা আপনারা একদম নির্দ্বিধায় জানতে পারবেন, ঘরে বসে জানতে পারবেন। তো ভিডিওটি আশা করি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। দর্শক আজকে দেখতে পাচ্ছেন অনেক খাসি চলে আসছে পাড়াগ্রাম হাটে।
ও বাবা, বিক্রি হইতেছে না, বিক্রি হইতেছে না বাবা, বাবা যে অবস্থা হইছে, মানে আওয়ামী লীগ সরকার যে গেছে হে আছিল এক বাপ, মানে এখন যে অবস্থা হয়েছে বিএনপি আইছে না, আইতো চাইতেছে না, আঙ্গুরে গাইলে বাবা গরিবে বাঁচতাম না বাবা, বাবা শেষ।
আ কাকা বিক্রি হইতাছে না? না হ্যাঁ গেছে, হ্যাঁ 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 খেয়াল আইব অনকি বিএনপি ক্ষমতা আইব না।
আল্লাহ জানে এটা কইতারি না, তারপর ডাক্তার ইন্ডিয়াত যতদিন আছে এতদিন যদি একটু শান্তিতে থাকতারি। তো আমার আমার একটা কথা হলো কি, আমার কেরানীগঞ্জ মানে আমানুল্লাহ আমানের চাই, হ্যাঁ জনপ্রিয় তো, হ্যাঁ সব কিছু করে।
আজকে কয়টা আনছেন?
আজকে বা পাঁচটা আনছে, একটা বিক্রি করতে নেই, একটাও না।
একটা বিক্রি হয় নাই। গরু না খাসি?
খাসি।
কি অবস্থা ভাই, কয়টা আনছেন?
আনছি ভাই পনেরোটা,
পনেরোটা। বেচা কেনা কেমন হয়েছে?
মোটামুটি চলতেছে ভাই।
এই দুটার দাম চান কেমন?
দাম চাইছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার দুটা। এটা খাসি না বাড়ি?
খাসি ভাই, খাসি খাসি।
খাসি না? হ্যাঁ খাসি না? দাম করে কত?
দাম কইতাছে ভাই বিশ বাইশ
বিশ বাইশ না? পঁয়ত্রিশ হাজার টাকা দুইটা, একটু বেশি বেশি, এত মনে যাইব না।
চাইছি ভাই, চাওয়া দাম বলতেছে।
ও চাওয়া দাম না? ও আচ্ছা। তো দর্শক এই হচ্ছে অবস্থা আজকের, এই যে দেখতে পাচ্ছেন। ভাই করে আনছিলেন, বেচা কিনা কেমন হয়েছে নি?
বেচা করছি ভাই চারটা।
চারটা না? চারটা বেচা হয়ে গেছে অলরেডি। এই দুটা কি খাসি?
খাসি।
এই দুটা খাসি না? এই দুটার দাম চান কত জোড়া?
দুটা বাইশ চাইছে ভাই।
দুটা বাইশ চাইছেন না? দাম হয়েছে ষোলো সতেরো না?
দাম হয়েছে ভাই ষোলো সতেরো।
বেচা কিনে তাহলে ভালোই মোটামুটি না?
না মোটামুটি এত কম বেচা নাই ভাই, খুব বেচা খুব কাস্টমার খুব কম,
কাস্টমার খুব কম। তো দর্শক আপনারা কিন্তু চলে আসতে পারেন। এই হাটটা প্রতি বুধবারই বসে না?
হ্যাঁ প্রতি বুধবারে।
প্রতি বুধবারে হাট বসে, তো আপনারা চলে আসতে পারেন। কিন্তু এই হাটে খাসির দাম মোটামুটি। ভাই কয়টা আনছেন আজকে?
আজকে ভাই বত্রিশটা।
বত্রিশটায়। কয়জনে?
ভাই
ও তাই নি। তো এই জোড়া ভাই দাম চান কত?
এগুলো সব বেলা
খাসি তো না?
খাসি।
আচ্ছা খাসি দর্শক একটু দেখাই, তাহলে খাসি এই যে দেখেন
ওই যে বড় বড় আছে
বড় বড়, এটি সব আপনাদের। এই জোড়া কত চান?
এগুলো ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। দাম হইছে কত কয়? বত্রিশ। তাই তো কাছাকাছি কয়, দাম তো তেমন একটা এই বলে না, তাই না? তো এই যে এগুলা দাম হয়েছে, এগুলা তো বড় বাজারে,
ওটার দাম পঞ্চান্ন হাজার।
এর দাম চাওয়া পঞ্চান্ন হাজার, দাম হয়েছে কত? পাঁচচল্লিশ বলে। হ্যাঁ, এটা কাছাকাছি আছে। দর্শক দেখেন একবারে খুব সুন্দর, কিছুক্ষণের মধ্যে যাবো না? মাশাল্লাহ খুব সুন্দর। দর্শক দেখেন একবারে খাসি, কালা কালা পাহাড় খাসি, খুব সুন্দর। পঞ্চান্ন হাজার টাকা দাম, পাঁচচল্লিশ হাজার টাকা বলে, কিছুক্ষণের মধ্যে হয়তো চলে যাবে। তাই এই হচ্ছে বেচা কিনের অবস্থা আজকে না, মোটামুটি দামাদামি হচ্ছে আর কি। তো দর্শক যদি দেখাই, এই যে দেখেন অনেক খাসি আজকে চলে আসছে এই পায়রা গ্রাম হাটে। ভাই ভালো আছেন? বেচা কিনা কি অবস্থা ভাই?
বেচা কিনা নাই।
বেচা কিনা নাই না? কয়টা আনছেন?
বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা। কয়জনে?
একজনে
একজনে না? এটা তো খাসি, কত চাইতেছেন ভাই দাম?
বত্রিশ।
বত্রিশ। দাম হয়েছে কেমন?
তেইশ হাজার কয়।
তেইশ হাজার না? তেইশ হাজার কয়। মার্শাল্লাহ খুব সুন্দর, মোটামুটি বড় আছে। আঙ্কেল কি কিনতে আসছেন নাকি? ও আচ্ছা।
ওই যে এরা কইছে তেইশ হাজার।
দর্শক এই যে এরা তেইশ হাজার বলছে না? তেইশ হাজার বলছে দর্শক। তো মোটামুটি আছে লেভেলে দাম বর্তমানে হাটে, আজকের হাটে মোটামুটি দামটা একটু নিয়ন্ত্রণে আছে এই যে খাসির বাজার। আর দর্শক মোটামুটি আপনার একটু দেখানোর চেষ্টা করলাম পায়রা গ্রাম খাসির হাট। এই যে দেখেন কাকা, আপনি দুটাই আপনার না?
হ্যাঁ দুটাই আমার।
এটা দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি দুই লাখ দশ।
দুই লাখ দশ। কত বলতেছে দাম? করতে কত?
সত্তর পঁচাত্তর বাহাত্তর এরকম।
সত্তর পঁচাত্তর বাহাত্তর আছে না?
একজনের এক দাম, সত্তর একদম কয় না।
একদম একটা বেচে কিনে না না না। এটা কি আপনার নিজের বাড়ির নাকি আপনার কেনা?
আমার কেনা।
না আচ্ছা আচ্ছা,
তোমরা কি এখানে বাটার রেট শুরু করছো না সব একশো দশ?
একশো দশ চাইছে না? আচ্ছা, ও
সত্তর লাও, সত্তর
সত্তর বলছে আঙ্কেল,
পঁচাত্তর দিবা?
পঁচাত্তর বললো কাস্টমার। আঙ্কেল কয়টা কিনছেন নি নাকি কিনেন না এখনো?
কেনা হয়ে গেছে, আর একটা পালা হইতেছে।
কেনা হয়ে গেছে না? ও আচ্ছা আচ্ছা।
এমনি দাম করে কত? পঁচাশি। আপনার চাওয়া দাম এক দশ, এক দশ পাঁচ চাওয়া। দর্শক এই যে সিঙ্গেল সিঙ্গেল গরু। চাচা দামাদামি হয়েছে নি? হইতেছে না? কত চাইতেছেন এটা? এক লাখ দশ, নব্বই হাজার কয় না? নব্বই হাজার কয়, দামাদামি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাছুর, যারা ফার্মের জন্য পালবার নেবেন তারা কিন্তু ছোট ছোট গরু নিতে পারেন এখান থেকে, যাদের অল্প বাজেটের কিন্তু ষাঁড় গরু আছে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচে বেচে কিনে হয়েছে কেমন? হয় নাই?
বেচা কিনা তো নাই।
কয়টা আনছেন?
টাকা
একটা না? এটার দাম কত চাচ্ছেন?
দাম দিতেছি ষাট হাজার।
ষাট হাজার। ষাট হাজার টাকা দাম চাচ্ছে। দাম করে কত? দাম করছে? দাম হয়েছে
হয় পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
পাঁচচল্লিশ ছয়চল্লিশ, পাঁচচল্লিশ ছয়চল্লিশ বলে দাম করে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আর একটু বড় সাইজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? ভাই কয়টা আনছেন আজকে?
তিনটে আনছি।
তিনটা না? কোন তিনটা? এই যে তিনটা,
এটা
এটা এটা দেখছেন দর্শক একদম চকচকা ফ্রেশ গরু কিন্তু। ভাই এগুলা দাম দাম কত যাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। আর মাঝেরটা
মাঝেরটাও সেম দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এটা এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁয়ত্রিশই না? দুইটা এক সমান।
এটা হলো চাওয়া দাম, তারপর।